ত্রিপুরায় অবৈধভাবে বাংলাদেশ থেকে আসা বহু লোক অবস্থান করছেন। এরই মধ্যে ধর্মনগর থানার পুলিশের হাতে আটক হলো তিন অবৈধ বাংলাদেশি। মূলত কি উদ্দেশ্যে এরা ত্রিপুরাতে প্রবেশ করেছিল তার তদন্ত চালিয়েছে থানার পুলিশ। আবারও উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থানার পুলিশের হাতে আটক তিন বাংলাদেশি নাগরিক। তাদেরকে ধর্মনগর শহরের পূর্ব বাজার থেকে আটক করে পুলিশ। ধৃতরা হল মনসুর আলী, বাড়ি বাংলাদেশের মৌলভী বাজার। সে তেরো বছর পূর্বে এক হাজার টাকার বিনিময়ে অবৈধভাবে কৈলাস শহরের ইরানি সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করে। বর্তমানে সে মাছের পোনা বিক্রির কাজে নিয়োজিত রয়েছে। দ্বিতীয় ব্যক্তি মোহাম্মদ কায়েম, বাড়ি বাংলাদেশের জুড়ি বেলগা অঞ্চলে। সে ভারতের কমলপুর বর্ডার দিয়ে এক হাজার টাকার বিনিময়ে প্রবেশ করে। সে লোহার টিন এসব সংগ্রহের কাজ করে। অপরজন রাসেল আহমেদ, বাড়ি বাংলাদেশের গোয়ালবাড়ি এলাকায়। সেও এক হাজার টাকার বিনিময়ে এক মাস পূর্বে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল। তাদের কাছে ভারতে প্রবেশের বৈধ নথিপত্র রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। এ মর্মে ধর্মনগর থানার ওসি হিমাদ্রি সরকার জানিয়েছেন, পুলিশ পাসপোর্ট অ্যাক্টে একটি মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। মঙ্গলবারই ধৃত তিন বাংলাদেশিকে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হয়েছে।
কালকে আমাদের মোবাইল ডিউটির সময় আমাদের একজন ইন্সপেক্টর সাহেব উনি তিনজন সন্দেহভাজন লোককে ধর্মনগর বাজারে আটক করেন। তো তাদের জিজ্ঞাসাবাদে জানতে পারে তারা বাংলাদেশ থেকে উইদাউট পাসপোর্ট ইন্ডিয়াতে ঢুকেছে। তো সেই ব্যাপারে আমরা একটা কেস নিয়েছি এবং তাদেরকে ডিটেইন করে আজকে কোর্টে ফরওয়ার্ড করা হবে।
স্যার, তিনজনের নামটি জানা যাবে?
একজনের নাম মঞ্জু আলী, রাসেল আহমেদ আর মোহাম্মদ ফাহিম।
সারা রাজ্যে অবৈধভাবে বাংলাদেশ থেকে আসা লোকজনদের অভাব নেই। কেউ কেউ পেটের দায়ে অবৈধভাবে ত্রিপুরাতে আসছে, আবার কেউ বছরের পর বছর ত্রিপুরাতেই থেকে যাচ্ছে। ত্রিপুরাতে অবস্থানকারী বাংলাদেশিদের একটা অংশ আবার বিভিন্ন ধরনের অপরাধের সঙ্গে জড়িয়ে যাচ্ছে। আগরতলা শহর সহ গোটা রাজ্যে প্রচুর পরিমাণ বাংলাদেশি অবৈধভাবে অবস্থান করলেও রাজ্য পুলিশের গোয়েন্দা বাহিনীর অবস্থান এবং দায়িত্ব নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। Bureau report, headlines Tripura national.